আজকে কথা বলবো জরিপ রেকর্ড নিয়ে। এই রেকর্ড এবং জরিপ এটা কি? এটা হচ্ছে এই যে আমি দাঁড়িয়ে আছি একটা ভূমিখণ্ডে, এখানে একটি খণ্ড, এই একটি ধান একটি খণ্ড, এখানে আবার অনাবাদি এটা আর একটি খণ্ড। এই যে আলাদা আলাদা খণ্ড, এটা ম্যাপে বাউন্ডারি দিয়ে দেখানো হয়। এবং ঠিক একইভাবে খতিয়ান আর একটা কাগজে মালিকানা, কে মালিক, তার অংশ কত, এগুলো তুলে ধরা হয়। এটা হচ্ছে একটা ম্যাপ, একটা হলো খতিয়ান, এই দুইটি মিলেই হচ্ছে রেকর্ড। এই রেকর্ডটি করছে ভূমি মন্ত্রণালয়ের জরিপ বিভাগ।
ভূমি রেকর্ড ও জরিপ একটি পদ্ধতির নাম। এটি ভূমি মন্ত্রণালয়ের অধীন একটি প্রতিষ্ঠান। এই ভূভাগে জমিদারি ব্যবস্থা প্রচলিত থাকায় ভূমি কর বা রাজস্ব নির্ধারণ ও আদায় সংক্রান্ত নানান অব্যবস্থাপনা পরিলক্ষিত হলে তৎকালীন কর্তৃপক্ষ মনে করেন ভূমি কর নির্ধারণ ও আদায়ের স্বার্থে নতুন কোনো পদ্ধতি নির্ধারণ করা দরকার। সেই আলোকে তৎকালীন কর্তৃপক্ষের বিবেচনায় একমাত্র ভূমি রাজস্ব আদায়ের জন্যই ভূমি রেকর্ড ও জরিপ ব্যবস্থার প্রবর্তন করা হয়। জন্ম হয় ভূমি কর বা খাজনা রাজস্ব আদায়ের নতুন পদ্ধতি। তার নাম দেয়া হয় খতিয়ান বা লিখিত হিসাব সংরক্ষণের ব্যবস্থা। এই ব্যবস্থাটি প্রতি বছর পহেলা বৈশাখ থেকে শুরু করা হয়। খতিয়ানকে সংক্ষেপে ভূমি কর আদায়ের তালিকা বলা হয়ে থাকে। উক্ত খতিয়ানেরও আলাদা আলাদা নাম দেয়া হয়, যেমন থাকবাস্ত জরিপ খতিয়ান। থাকবাস্ত খতিয়ানের কোনো দাগ নম্বর ছিল না, ইহা চৌহদ্দি ভিত্তিক খতিয়ান। পরবর্তী সময়ে মৌজা ম্যাপে দাগ নম্বর দিয়ে নকশা প্রকাশের পর সিএস খতিয়ান ও দাগ নম্বরের জন্ম হয়। সিএস খতিয়ান, আর এস খতিয়ান, এস এ খতিয়ান, বিএস বা বিআর এস বা দিয়ারা খতিয়ান। আরেক প্রকার খতিয়ানের জন্ম হয় ভূমি ব্যবস্থাপনা চলাকালে, উহার নাম নামজারি খতিয়ান। ইহা দুই জরিপের মধ্যবর্তী সময়কালে সৃষ্টি হয়। বাংলাদেশের ঢাকা মহানগরীতে এ যাবৎকালে পূর্ণাঙ্গ তিনটি ও একটি আংশিক জরিপ কাজ সম্পন্ন করে ভূমি ব্যবস্থাপনার কাজ পরিচালনা করা হয়। সমগ্র বাংলাদেশে এসএ খতিয়ানের ক্ষেত্রে মৌজা নকশা তৈরি করা হয় নাই, এ কারণে এটি অসম্পূর্ণ বা আংশিক জরিপকৃত রেকর্ডও বলা হয়ে থাকে। যে সকল আইনের ভিত্তিতে ভূমি রেকর্ড ও জরিপ পরিচালনা করা হয়: আঠারোশো পঁচাত্তর সনের বেঙ্গল সার্ভে অ্যাক্ট, উনিশশো তেত্রিশ সনের the revisional settlement operation in Bengal, উনিশশো পঁয়ত্রিশ সনের সার্ভে অ্যান্ড সেটেলমেন্ট ম্যানুয়াল, উনিশশো পঞ্চাশ সনের জমিদারি অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইন, উনিশশো পঞ্চান্ন সনের প্রজাস্বত্ব বিধিমালা, উনিশশো সাতান্ন সনের টেকনিক্যাল রুলস, উনিশশো আটান্ন সনের গভর্নমেন্ট স্টেটমেন্টস ম্যানুয়াল, উনিশশো বাহাত্তর সনের হোল্ডিং লিমিটেশন অর্ডার, উনিশশো বিরাশি সনের অধিগ্রহণ আইন, ভূমি সংস্কার অধ্যাদেশ।
প্রভৃতি আইন ও বিধিবিধান সহ কতিপয় প্রশাসনিক আদেশ ও পরিপত্র সমন্বয় করে জমির নকশা ও খতিয়ান প্রস্তুত করে ব্যবস্থাপনা করা হয়।
সুধী দর্শক, জমির মালিকানা সত্ত্ব, জরিপ, রেজিস্ট্রেশন এগুলো হলো ব্যবস্থাপনার একটি অংশ। আমাদের দেশে ভূমি ব্যবস্থাপনা দুই ভাগে হয়ে থাকে। একটা রেজিস্ট্রেশন, সত্ত্ব হস্তান্তর করে, আদান প্রদান করে, আর একটা সত্ত্ব প্রতিষ্ঠিত হয়, আর একটা হলো খতিয়ান এবং ম্যাপ তৈরি করে। আজকে যে বিষয়ে কথা বলবো এটা হলো রেকর্ড এবং খতিয়ান প্রণয়ন। এক সময় এক পদ্ধতিতে করা হতো সেই ব্রিটিশ আমলে, আবার এখন নতুন প্রযুক্তির সহযোগিতায় কাজ হচ্ছে নিখুঁতভাবে। কি নিখুঁতভাবে হচ্ছে কিংবা কোনো ভুল ত্রুটি আছে কিনা, এই টেকনিক্যাল ম্যাটার যারা কাজ করছেন আজকে তাদের সাথে কথা বলে সেই বিষয়গুলো শনাক্ত করার আমরা চেষ্টা করব। আসুন, আপনারা এই যে মেশিন দিয়ে কাজ করছেন বা এগুলোর নিয়ে একটু আমাদেরকে বলেন তো।
দক্ষিণ কোরিয়ান প্রযুক্তির সহযোগিতায় বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয় কর্তৃপক্ষ বাংলাদেশের ছয়টি পয়েন্টে ডিজিটাল জরিপ কার্যক্রম শুরু করেছে। এর মধ্যে নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, মানিকগঞ্জ, ধামরাই, কুষ্টিয়া সহ মোট ছয়টা পয়েন্টে আমাদের ডিজিটাল কার্যক্রম চলছে। আরও উন্নত প্রযুক্তিতে বাংলাদেশ এগিয়ে যেতে চায়, এজন্য দক্ষিণ কোরিয়ার প্রযুক্তি বাংলাদেশ সরকার এনেছে, যেই প্রযুক্তির মাধ্যমে বর্তমানে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এলাকায় এই আটি মৌজায় মানে ডিজিটাল কার্যক্রম শুরু হয়েছে। যারা ভূমি মালিক আছেন তারাও আমাদের এই প্রযুক্তি দেখে খুবই আগ্রহ প্রকাশ করছেন এবং তারা সরজমিনে এসে আমরা যখন প্লটের ডাটা নিচ্ছি এবং তারা সরজমিনে দেখতে পাচ্ছে যে আমার এই প্লটের দৈর্ঘ্য একশো বিশ ফিট, প্রস্থ চুয়াল্লিশ ফিট, তারা হ্যান্ড কপি এনে দেখাচ্ছে, বাস্তবেও সেটা আছে। এবং আমার মেশিন এবং ল্যাপটপের মাধ্যমে যখন আমরা প্লটের ডাটা নেই, ঠিক সরজমিনে যে একশো বিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট, ঠিক সেই রকমই নকশা অঙ্কিত হচ্ছে আমাদের ল্যাপটপে।
এই যে আমরা দেখছি নিচে একটা আপনার মেশিনের নিচে একটা আলো আছে, এই রশ্মিটা বা এই পয়েন্টটা কেন দিয়েছেন, কেন ব্যবহার করছেন?
এই পয়েন্টটা হলো আমরা যে প্লট টু প্লট সার্ভে করি, এটা তো নকশা তৈরি করার জন্য আমরা এই মেশিন ইউজ করতেছি। এই মেশিনটা একটা নির্দিষ্ট কন্ট্রোল পয়েন্টের মাধ্যমে পরিচালনা করতে হয়। এটা একটা কন্ট্রোল পয়েন্ট, অর্থাৎ এই কন্ট্রোল পয়েন্ট না থাকলে নকশা সঠিকভাবে যথাস্থানে অঙ্কিত হবে না। এজন্য আমরা পুরো মৌজাটাকে কন্ট্রোল পয়েন্ট দ্বারা মানে একটা ঘের দিয়ে রাখছি, আমরা ট্রাভার্স করে এই পুরো মৌজাটাকে আমরা আবদ্ধ করে রাখছি, যাতে নকশা অঙ্কনের সময় নকশা যেন শিফট না হয়ে অন্য মৌজার দিকে চলে না যায়।
আপনার এই যে ল্যাপটপে আপনি মূলত কি কাজ করেন?
মেশিন যেখানে যেখানে যে প্লটে যাবে ল্যাপটপ দিয়ে সেই পয়েন্টটাই এখানে অঙ্কিত হবে এবং ভূমি মালিক যদি কেউ চায় যে তার প্লটটা কত ফিট কত ফিট, এখানে তাৎক্ষণিক আমরা এটা দেখা দিতে পারবো। এই সুবিধাটা আছে। এবং এরিয়াটা কত, এই প্লটটার এরিয়াটা কত, এটাও এখানে আইডেন্টিফাই করার ব্যবস্থা আছে।
একটা প্লটের একাধিক বাহু থাকে, এই বাহুগুলোর যে পরিমাণ পঞ্চাশ ফিট, দশ ফিট, পাঁচ ফিট নানা রকম পরিমাপ হতে পারে। এইটা কি এই মৌজা ম্যাপ যখন প্রিন্ট করবেন তখন কি সেটা দেওয়া থাকবে?
যখন আমাদের সফট কপিটাতে কোনো পাবলিক ইলিগেশন করবে কি দেখতে চাবে, তখন সফট কপিতে আমরা ওইটা দেখা দিতে পারবো তাকে।
জরিপের লোকজন যেই তথ্যগুলো দিল এটা আপনাদের জন্য, ভূমি মালিকদের জন্য খুবই সহায়ক। আমরা আশা করব এদেরকে সহযোগিতা করা, এই কাজকে ত্বরান্বিত করে এগিয়ে নেওয়া আমাদের প্রত্যেকের দায়িত্ব।
মানুষের কল্যাণে আইন ও বিধি ব্যবস্থাকে সময় উপযোগী করা হয়। এটি একটি চলমান প্রক্রিয়া।
আমরা লক্ষ্য করে থাকব সিএস ও সর্বপ্রথমকার আরএস মৌজা ম্যাপের ক্যাপশনে বা লেটার হেডে লেখা রেভিনিউ সার্ভে, অর্থাৎ মৌজাস্থ ভূমি কর আদায়ের জন্য নকশা প্রস্তুত করে উহার দাগ নম্বর অনুযায়ী মালিকের নাম, ঠিকানা সহ অনেক তথ্য সংযুক্ত করে একটি ডকুমেন্টস প্রস্তুত করা হয়। ইহাই পরবর্তীতে খতিয়ান বা পর্চায় রূপান্তরিত করা হয়।
এই প্রিজম দিয়ে আমাদের স্যাররা যখন মেশিন চালায় তখন মেশিনের যে একটা কোঅর্ডিনেট আছে, একটা আলোক রশ্মি আছে, এটা এখানে এসে স্পর্শ করে, তো ওরা সঠিকভাবে মেশিনে মেশিনের মাধ্যমে নেওয়া হয় আর কি।
আমি নকশা প্রণয়নের কাজে আছি। আমি হচ্ছে ইটিএস মেশিনের সাহায্যে ল্যাপটপের ল্যাপটপ দিয়ে কাজটা করি।
ঢাকা জোনের অধীনে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন, ধামরাই পৌরসভা এবং মানিকগঞ্জ সদর উপজেলা, এই তিনটি জায়গায় এই প্রকল্পের আন্ডারে ডিজিটাল জরিপ পরিচালিত হচ্ছে। তা আমরা আজকে নারায়ণগঞ্জের এই আটি মৌজায় ইতিমধ্যে আপনারা এই ডিজিটাল জরিপ কাজের কিস্তর পর্ব চলছে। ম্যানুয়ালি জরিপ হয়েছে, আমরা গানটার চেন ফিতা দিয়ে মেপে মেপে জমির দৈর্ঘ্য প্রস্থ মাপতাম। তো এখন এ থেকে আমরা বেরিয়ে এসেছি। আমরা এখন আপনার এই ম্যাপ তৈরির জন্য প্রথমে আমরা ড্রোন দিয়ে প্রতিচ্ছবি নিয়েছি, তারপর ইটিএস মেশিন দিয়ে প্রত্যেকটি প্লটের মান নিয়ে এটা ড্রোন ইমেজের সাথে কোঅর্ডিনেশন করে আমরা ম্যাপটা অঙ্কন করতেছি।
দক্ষিণ কোরিয়ার উন্নত প্রযুক্তি, এই প্রযুক্তি যে আমরা তাকে প্লটের আইল, তার কত পিক, তার জমি কতটুকু, এটা আমরা দেখাই দিতে পারি, দেখাই দেয় কিনা এবং কাজটা আমরা সঠিকভাবে করতেছি কিনা এটা আমরা তদারকি আমরা করি। আমরা যে গতিতে কাজ করতেছি, আমরা আশা করতেছি আমরা আরও দ্রুততম সময়ে মানে ভূমি মালিককে তার সেবাটা তাদের আমরা পৌঁছাই দিতে পারবো।
অপর এক তথ্যে জানা যায়, সিএস নকশায় ও বৃহত্তর বাকেরগঞ্জ জেলা ও ফরিদপুর জেলা অঞ্চলের আরএস ম্যাপে রেভিনিউ সার্ভে বাক্যটি বিদ্যমান। তাই উক্ত সিএস ও আরএস মৌজা ম্যাপের বর্ণনার আলোকে বর্ণিত খতিয়ান আলাদা রকমের অর্থবহন করে।
এই যে প্রজেক্টে আপনার কি জমি আছে?
জি,
আচ্ছা, এই যে জরিপের যারা আসলেন তারা কি কাজ করছেন বা তাদের কাজ আপনি প্রত্যক্ষ করেছেন কিনা?
ইটিএস মেশিন দ্বারা মাপা হইতেছে। তো আমরা জানতে চেয়েছিলাম যে আসলে জিনিসটা কি। তো পরে শুনলাম যে এই পুরা যে আমাদের হাউজিং বা আরটি সিদ্ধিরগঞ্জ এই বা যে যেখানে যেখানে প্রজেক্টটা আছে সরকারের, এটা সরকার প্রথমত ড্রোন দ্বারা তারা একটা ম্যাপ তৈরি করছে। এখন ড্রোনের যে ম্যাপটা, এই ম্যাপটা আসলে বাস্তবতা ঠিক আছে কিনা, এই জন্য এখন যে ইটিএস মেশিন বা মিটার যেটাই বলি, এটা তারা ওনারা বর্তমানে নির্ণয় করতেছে ওইটার সাথে এটার সাথে মিল আছে কিনা। কারণ আগে আমরা যেটা দেখছি যে চেন বা ফিতা দ্বারা মাপা হইতো, একজন এদিক টানতো আরেকজন ওদিক টানতো, এর দ্বারা দেখা যায় যে এদিক সেদিক হয়ে যেত ভূমির সীমানাটা। এখন বর্তমান যেটা আমরা দেখতেছি ওনারা ড্রোন দিয়ে করেছে, এখন ইটিএস মেশিন দ্বারা ওই ড্রোনের ম্যাপটা আবার নির্ণয় করতেছে যে ওইটা আসলে ঠিক আছে কিনা এটার মাধ্যমে। তৃতীয় ধাপে শুনলাম এয়ারক্রাফট দ্বারা আবার এই দুইটাকে নির্ণয় করা হবে। তাহলে তিনটা জিনিস দ্বারা নির্ণয় হলে আমার মনে হয় না যে ভূমির যে সীমানাটা এটার এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা আছে।
এই জরিপের মাধ্যমে আমরা একটা নির্ভুল এবং সুষ্ঠু একটা মাপ আমরা পাইতে পারি, যারা প্রত্যেক বাড়িওয়ালা এই এই সুন্দর জিনিসটা পাওয়ার জন্য আমরা অনেক আকাঙ্ক্ষিত ছিলাম। এবং এই কাজটা দেখা যায় এই যে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে যারা কার্যক্রমগুলো চালাইতেছে তাদের কার্যক্রমগুলো আমাদেরকে যেভাবে দেখাইলো এবং দেখা এবং সরজমিনে দেখার পরে আমরা বুঝতেছি যে না, তাদের কার্যক্রমগুলো যথেষ্ট সুন্দর এবং সুন্দরের ফলে আমরা তাদেরকে সহযোগিতা করতেছি যাতে কোনো রকমের ছলচাতুরি না হয়, একজনের ভূমি আরেকজনের না দেখায় যায়, এই কার্যক্রমে যেন কোনো রকমের ত্রুটি না থাকে।
জরিপ বিভাগ বর্তমানে যে সকল নকশা প্রস্তুত করেন উহাতে রেভিনিউ সার্ভে বাক্যটি আর ব্যবহার করছেন না। কেন করছেন না তা আমাদের অজানা।
বর্তমানে ভূমি মন্ত্রণালয় ইডিএলএমএস প্রজেক্টের আওতায় বাংলাদেশের ছয়টি পয়েন্টে দক্ষিণ কোরিয়ান উন্নত প্রযুক্তির এবং টেকনোলজির সহায়তায় যে জরিপ কার্যক্রম পরিচালনা করছে, তার ভিতরে নারায়ণগঞ্জ একটি অন্যতম এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এরিয়াতে এই জরিপ কার্যক্রমটি পরিচালিত হচ্ছে। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনে মোট একাত্তরটি মৌজা আমাদের এই পরিকল্পনা, তার মধ্যে বন্দরে আছে তেতাল্লিশটি মৌজা এবং সদরে আছে আঠাশটি মৌজা। এই মোট একাত্তরটি মৌজার ভিতরে আমাদের এই ইডিএলএমএস প্রযুক্তিতে কাজ হচ্ছে। ইতিমধ্যে দক্ষিণ কোরিয়ান প্রযুক্তিতে আমাদের যে ইটিএস মেশিন উইথ ল্যাপটপ, এর দ্বারা আমাদের প্লট টু প্লট কিস্তর হচ্ছে। আমাদের শুরুতে হয়ে গেছে আমাদের আরটিকে জিএনএসএস এর মাধ্যমে আমাদের মান নির্ণয়ের মাধ্যমে পিলার প্রতিস্থাপন, পরবর্তীতে হয়েছে আমার আরটিকের মাধ্যমে ট্রাভার্স, ট্রাভার্সের পরবর্তীতে ড্রোন ইমেজ নিয়ে ইতিমধ্যেই আমাদের ড্রোন ইমেজ নিয়ে টোটাল নারায়ণগঞ্জের একটা প্রতিচ্ছবি, বিল্ডিং প্লট কোথায় কি আছে সেটি অলরেডি ইতিমধ্যে এটা সম্পন্ন হয়েছে। এখন শুধুমাত্র চলছে প্লট টু প্লট কিস্তোয়ার। খুব শীঘ্রই আমাদের এয়ারক্রাফট আমাদের এখানে আসতেছে, যেটা সবচেয়ে আশাবাদী যে এত পাওয়ারফুল, এটা সবচেয়ে উন্নত এখন পর্যন্ত বাংলাদেশ এটি হয় নাই। এটা খুবই খুশির সংবাদ ভূমি মালিকদের জন্য, আমাদের সকলের জন্য, বাংলাদেশবাসীর জন্য।
উনিশশো পঞ্চাশ সনের রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের মাধ্যমে সর্বপ্রথম বর্ণিত খতিয়ানকে আলাদা নাম দেয়া হয়। এই নাম হচ্ছে আরওআর, যার পূর্ণাঙ্গ হচ্ছে রেকর্ড অফ রাইটস, বাংলায় যাকে সত্যলিপি হিসাবে ব্যবহার করা হয়। অনেকে অবহিত যে কোনো ভূমি সম্পত্তির মালিকানা অর্জনে একগুচ্ছ সহায়ক দলিল দস্তাবেজ আবশ্যক।
জরিপের মাধ্যমে প্রস্তুতকৃত খতিয়ান মানুষের ভূমির মালিকানার মূল ভিত্তি, কারণ এই খতিয়ানের উপরেই পরবর্তীতে সম্পত্তি হস্তান্তর হয় এবং এই সম্পত্তি দলিলের মাধ্যমে হস্তান্তর হয়ে গেলে সেটা আবার নতুন করে খতিয়ান হয়, যেটা আমরা মিউটেশন খতিয়ান বলি। কিন্তু যাই বলি না কেন, এর মূল ভিত্তিটা কিন্তু এই জরিপের মাধ্যমে প্রস্তুত খতিয়ান। এই খতিয়ানটা শুদ্ধভাবে তৈরি করা একেবারেই জরুরি, কারণ এই যে এই একটা খতিয়ান যদি শুদ্ধভাবে তৈরি না হয়, ভুলভাবে যদি একটা খতিয়ান তৈরি হয়, তাহলে পরবর্তীতে যতগুলো দলিল রেজিস্ট্রি হবে এই খতিয়ানের মাধ্যমে সবগুলো কিন্তু মালিকানা ত্রুটিপূর্ণ হবে এবং এই এরপরে যখন রেকর্ড সংশোধন হবে সেই রেকর্ড সংশোধনও কিন্তু সেটা ত্রুটিপূর্ণ সংশোধন হবে। যার কারণে এই আধুনিক প্রযুক্তির মাধ্যমে এই জরিপ রেকর্ড যে সরকার শুরু করেছে, এটা একটা সময়ের দাবি এবং যুক্তিযুক্ত।
বাংলাদেশি ভূমি সম্পত্তির মালিকানা সত্ত্ব বলতে ইংরেজিতে বোঝায় এ বান্ডল অফ রাইটস। প্রযুক্তি নির্ভর নকশা প্রস্তুত ও খতিয়ান তৈরিতে আমাদের প্রস্তাব। নিচে একটি কাল্পনিক দাগ নম্বর এঁকে নিলাম। উক্ত বিএস দুশো নম্বর দাগটির উত্তর পশ্চিম কর্নারের নির্দিষ্ট রং করা চিহ্নিত অংশটুকু অন্য সাবেক দাগের সম্পত্তি, যাহার মালিকও অন্য ব্যক্তি। চিহ্নিত করা সম্পত্তির যিনি স্বত্বাধিকারী তিনি সরল বিশ্বাসী এবং দখলহীন। যিনি দখলকার তিনিও বিষয়টি সম্পর্কে অবহিত নন। উক্ত চিহ্নিত সম্পত্তিটুকু যাতে দুইশো নম্বর দাগের মালিকের নামে রেকর্ডভুক্ত না হয় ও নকশাভুক্ত না হয় সে বিষয়টি নিশ্চিত করার জন্য গবেষণা ও নতুন কৌশল প্রয়োগ করা যেতে পারে।
এই প্রথমবারের মতো কোরিয়ার আর্থিক এবং কারিগরি সহায়তায় একটা ভূমি জরিপ কার্যক্রম শুরু হতে যাচ্ছে, যেটার মাধ্যমে ডিজিটাল জরিপের মাধ্যমে ছয়টা এলাকার ডিজিটাল ভূমি ব্যবস্থাপনা শুরু হয়ে যাবে। তো এটার মাধ্যমে কি হবে, ছয়টা এলাকা আমি যদি বলি যে Narayanganj city corporation, Rajshahi city corporation, Chattogram city corporation, এছাড়া কুষ্টিয়া সদর উপজেলা, ধামরাই উপজেলা এবং মানিকগঞ্জ পৌরসভা, এই এলাকায় প্রথমবারের মতো এরিয়াল ফটোগ্রাফের মাধ্যমে ম্যাপ তৈরি হবে। ম্যাপ তৈরির মাধ্যমে ডিজিটাল, আমরা সবসময় ইতিপূর্বে যত মিউটেশন বা যত এই জমি একজনের কাছ থেকে আরেকজনের হস্তান্তর যেটা দেখেছি যে শুধু খতিয়ানটা ডিভাইডেশন হয়, বাট ম্যাপ ডিভাইডেশন হয় না। তো আমাদের এটার মাঝে যেটা হবে যে ম্যাপ এবং খতিয়ানের মাঝে একটা আন্তঃসম্পর্ক তৈরি হবে এবং যে কোনো ম্যানেজমেন্টে যখনই একজন মানুষ জমি হস্তান্তর করবে আরেকজনের নামে, যখন সেটা মিউটেশন করা হবে, একই সাথে প্লটটাও ফ্যাব্রিকেশন হবে, যে অ্যামালগামেশনও হবে এবং ডিভাইডেশন হবে। এর মধ্যে আমরা ম্যাপে যেটা দেখব যে কোঅর্ডিনেট ভিত্তিক পুরো জিও ফেন্সিং হয়ে যাবে, প্রতিটা প্লটের জিও ফেন্সিং। কেউ যখন গ্রাফ করতে যাবে আমরা তাকে ট্র্যাক করতে পারবো যে তার কতটুকু জমি সে গ্রাফ করেছে, কোঅর্ডিনেট ভিত্তিক লঙ্গিটিউড ল্যাটিটিউডের মাধ্যমে ফিক্স থাকবে এবং প্লট, প্রতিটা প্লটের বাহুর দৈর্ঘ্য আমরা এই জরিপের মাধ্যমে আমরা পেয়ে যাব। সিস্টেমেই থাকবে, অনলাইনে সকল মানুষের জন্য ডিজিটাল ম্যাপ অ্যাভেলেবেল হবে এবং সে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য, প্রত্যেকটা কোঅর্ডিনেট সে প্রত্যেকটা ভূমি মালিকের কাছে সম্পূর্ণ উন্মুক্ত থাকবে। এর ফলে দক্ষ ভূমি ব্যবস্থাপনা তৈরি হবে, মানুষের মাঝে যে জমি নিয়ে যে বিরোধ, এই বিরোধ অনেকাংশে লোপ পাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং এই প্রকল্পের যে যেটা ভবিষ্যৎ, এটার সফলতার উপরে নির্ভর করবে সারা বাংলাদেশের ডিজিটাল ভূমি জরিপ। এটাও কোরিয়ান সহায়তায় আমরা চেষ্টা করে যাচ্ছি যে সারা বাংলাদেশে যাতে একটা ডিজিটাল ভূমি জরিপ করা যায়, যার ফলে নির্ভুল জরিপ এবং ভূমি ব্যবস্থাপনাটা, আধুনিক ভূমি ব্যবস্থাপনা আমরা যাতে পেতে পারি। আমরা সারা বাংলাদেশের ইভেন বিশ্বের সকল মানুষের অ্যাক্সেস করার জন্য এই ল্যান্ড ডাটাবেস এবং ম্যাপ এবং খতিয়ান সব কিছুর অ্যাক্সেস করার জন্য আমরা কিন্তু অনলাইন অলরেডি অনলাইন প্ল্যাটফর্ম তৈরি করেছি, land dot gov dot B D. সেখান থেকে সকল খতিয়ান C S, S A, R S, B R S, B D S যেটাই বলেন না কেন, সব খতিয়ানের অ্যাক্সেস কিন্তু আমরা অনলাইনে অ্যাভেলেবেল করেছি। এছাড়া ম্যাপগুলো জনগণের জন্য অ্যাভেলেবেল করার জন্য অলরেডি আমরা চেষ্টা নিয়েছি। Digital land management, digital zoning প্রজেক্টের মাধ্যমে সকল ম্যাপ স্ক্যান করা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, ডিজিটাইজেশন সম্পন্ন হয়েছে এবং একটার পর একটা আমাদের সিস্টেমে উন্মুক্ত হচ্ছে, সেখান থেকেও ডিজিটাল ম্যাপ মানুষ পাচ্ছেন। এছাড়া আমাদের যে যে স্ক্যান করা ম্যাপগুলো মানুষ যাতে নিতে পারেন, ঘরে বসে নিতে পারেন, সেই প্ল্যাটফর্ম ডেভেলপ করা আছে। তারা ঘরে বসেই কিন্তু এখন ডাক বিভাগের মাধ্যমে আমরা ম্যাপ সরবরাহ করছি। তো উন্মুক্ত আমরা একটার পর একটা উন্মুক্ত হচ্ছে। প্রথমবারের মতো বাংলাদেশে ভূমি জরিপ শুরু হয়েছে। জনগণকে বলবো যে আপনি আপনার আইল সীমানা সঠিক রাখুন এবং নির্ধারিত সময়ে আমিনের কাছে আপনার জমির মূল্যবান কাগজপত্রগুলো দেখিয়ে আপনি আপনার খতিয়ানটা নেওয়ার জন্য আপনি উদ্যোগী হবেন। এটাই হলো আপনাদের কাছে আমাদের দাবি।
আমরা জানি মোকদ্দমায় একাধিক পক্ষ থাকে, বলা হয়ে থাকে আদালত নিরপেক্ষ। আসলে বিজ্ঞ আদালতও সচেতন একটি পক্ষ।